নিয়োগ করে ওনারা নিয়োগ দিচ্ছে। এই অবৈধ নিয়োগ বাতিলের লক্ষ্যে আমাদের এই মানববন্ধন। আমরা চাই উপজেলা নির্বাহী অফিসারদের কাছে আমাদের আকুল আবেদন, এই অবৈধ নিয়োগকে বাতিল করার জন্য, এরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য যে নিয়োগ দিছে এটা দ্রুত বাতিল করা হোক, এটা আমাদের মাননীয় আদালতের কাছে দাবি।
ডাইরেক্ট শুরু করুন, জোরে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শরীফ আহমেদ, পিতা জয়নাল আবেদিন, রামদেউলি, শিবরামপুর ইউনিয়ন, বীরগঞ্জ, দিনাজপুর। আজকে আমাদের এই মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে এই মুরারীপুর দাখিল মাদ্রাসায় সুপার নূর আহমেদ ও ইউএনও ফজলে এলাহি অবৈধ এবং নিয়ম বহির্ভূত অর্থের বিনিময়ে একটি অবৈধ নিয়োগ প্রদান করেছে। সেই অবৈধ নিয়োগ অনতিবিলম্বে বাতিল করে, ঠিক আছে, পুনরায় সেই নিয়োগের আবেদন জানাচ্ছি।